নেই তাই না, দেখ তুই জায়গাটা সালাম আছে, দেখ ওই কিটা হচ্ছে না খাইবার লাগে।
গামছা আছে জীবনে।
টান দে, টান দে, শুধু টান দে।
এসে গামছা দে, গামছা দে মানে দে। নাও।
রুদ্র আইছে কাকু। কেমন আছেন আমার কলিজার টুকরা প্রিয় ভাই ও বোনেরা? সকলকে আদাব ও নমস্কার। আশা করছি সবাই ভালোই আছেন। তো প্রিয় ভাই ও বোনেরা, যদি আজকের ভিডিওটি ভালো লাগে দয়া করে ছোট ভাই হিসেবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আপনাদের এই মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু। দেখেন বন্ধুরা, এই যে গাছটা, এই বিশাল গাছটা কাটার জন্য আপনার বাহির থেকে লোক আনতে হয়েছে। আর দেখেন ওনারা কত কত কষ্ট করে কাটতেছে। এই গাছটা কাটতে আপনার অনেক দিন হয়েছে। আমার আগের ভিডিওতে গাছটার পুরো ভিডিও দেখাইছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। আর দেখেন এই গাছটি টোটালি কাটতে একদম চার দিন লাগছে। এইরকমই গাছ, বিশাল কষ্ট। গাছের যে টুমগুলা হয়েছে দেখেন, এগুলো আরো অনেক আছে, ছোট বড় সব মিলিয়ে অনেক বড় বড় টুম আছে। দেখো লাকড়ির, ওই যে ওইখানে আছে ডালপালা। হুম, গাছ কাটার রশি।
মামা একদম মামা জোর জোর।
হালাইলে হরে কাটলে হরে শুনলে শুনলে সুন্দর সুন্দর হইতো না, অনেক একদিন আছে তিনজন বাঁচতো না, গাছের গিয়ে পড়ে থাকবে।
হুম
এই আঙ্গে মাঙ্গে কাম হরাও দেখিয়া আঙ্গে মাঙ্গে অনেক কাম হতে হতে এবিডি অনেক মতো তুমি কত লো দেবি মরলে একটা সব বিয়ালি আমি একটা বালা হয়।
সারটা কি তাহলে
হুম
এটা এটা ঘর বাংলা কিরম ভালো ঘর বান্ধা কাটা মোটামুটি প্রায় কাছে এত।
হুম
টান দরকার আছে নি, টানানোর দরকার আছে।
হ্যাঁ,
হ্যাঁ চলো স্বপ্ন সই আজকে স্বপ্ন সই এলাম গাছটা হালাইয়া।
লুকাইতেছে না, আইতাছে তো,
হ্যাঁ হ্যাঁ লোক আইতা দে
আইতাছে আইতাছে।
অর্ধেক জন আইতা দে দশ জনের রাস্তা বেশি লাগবে না, আমার রঞ্জু মধ্যে মতো বডি হিলটা কয়েকজন আইলে তাই গাছটা কি লাগবে।
কোনটা টানা দেখ
দেখে রাও মামু ভিডিও।
আরে কয়জন আছে?
এখানে এই গাছটা মানে হারা দিয়ে হরে হ্যাঁ উড়াই দেন না, টানলে হ্যাঁ তুলবো দেখ টান লাগা ধরি হইছে না, যেটা আইছে এটা হইতো না,
হইলে তো হইছে, আর হ্যাঁ থোড়াই কি কাকু
ঘুরাই দিবি কাকু।
হ্যাঁ,
দড়ি আছে।
এই গাছটা কি এটা এটা
ছোট মাছে কিভাবে ইয়ে হতেছে, মশা খাইতেছে নাকি তা? মশার মতো পাইছে হয়েছে তো খাইতে খাইতেছে।
এটা খসি দিবা।
একটা তো আইছো না।
হ্যাঁ হেরা বুদ্ধি দিয়ে হেরা করো, হেরা বুদ্ধি দিয়ে হেরা করো, আমরা বেশি বুদ্ধি দিলে মজা লাগবে।
তারা তো না, বুদ্ধি দেওয়ান ভালা, এটা অসুবিধা নাই। বেহের বুদ্ধি তো একটা পরামর্শ করিয়া গোটা বাবা গাছটাই বাবা,
হ্যাঁ,
গড্ডা বছর লেগে তো করতেছি।
এই হলো কথাটা।
গাছটা এনে দিলে এনে যে যেন হেসটা লইছুন না, এই হেসে হইতো না, এটা এনো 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 না দইটা দড়ি এনো দিলে কাম হইতো না।
এ যাওয়ান লাগবো হেন্ডে তোমার।
এই হেমনে না হেমনে হেমনে।
হ্যাঁ,
হানি তো লাগবো, হানি তো লাগবো।
না না, এনে এনে টান দিলে ডাইরেক্ট এই হতো গাছটা, সেই হতো। আমরা কাটছি তো কষ্ট করে, এটা লাগে গাছটা।
একা ডুম এনে দেন না, একা ডুম।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান নন।
কারণ হবো ওই
কেন কেন করবে না? না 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 না।
রাখো রাখো।
তোমরা হেবে দিয়ে দিয়া তুই তারা লয়ে ধরলি না দে মুঠানের আমি টান দিই।
হাতারে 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 দাও তোমরা।
লামতা আপনার টানো তখন
আর করে দিন, তোমরা রইবে করেন।
ডাক্তার এটা তো হালে লাম হয়ে গেছে খাসু করিয়া ভালো।
হ হ হ।
এটা কাম বাদ।
তোমরা রইবে আনন্দ।
এইবার হালে।
হ্যাঁ।
প্রিয় দর্শক বৃন্দ, এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সকলকে নমস্কার ও সালাম।